মার ঝাঁকে, মার ঝাঁকে, মার ঝাঁকে, মার ঝাঁকে, আরো জোরে মার, ঝাঁকি মার, আরো জোরে। লিক সারা কি সদর, লিক করা খুব সোজা। হাওয়া মে কি হাওয়া মে হাওয়া মে। Tata tata bye bye, tata bye bye.
হাঁপাই দিলি রে একদম রে, হাঁপাই দিলি।
হুম, হাঁপাই দিলি, জল নিয়ে আয়।
পারবো না।
পারবি না তো ওইভাবে ছেড়ে
হ্যাঁ, না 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 না,
জল আজ থেকে সাইকেল লিক করবো।
এ না,
কান ধর, কান ধর, তার লিক সাইড না, কান ধর। হ্যাঁ, কান ধরে নেবো যতক্ষণ লিক না পাও, কান ধরে নেবো। হ্যাঁ হ্যাঁ, ছাড়ি দিলে মুই সারে না, তাহলে লিক সাইড না। দাঁড়া, কান ধরে নোস, যতক্ষণ লিক না পাও কান ধরে নেবো। হ্যাঁ, এটা হচ্ছে শিক্ষা। লিক পাম তারপরে কান ছাড়ি দেবো। হ্যাঁ, তাহলে হবে না, তাহলে লিক ছাড়ি দে না। দাঁড়া, এই যে পাইছু কান ছাড়, এই যে
বড় হয়েছে না নাই?
বাচ্চা যতক্ষণ লিক ছাড়াবো না তখন কান ধরা, এটা শিক্ষা। আজ থেকে সাইকেল চালাইতে লিক করবো কোনোদিন আর?
না।
হ্যাঁ, কেমন না গেছে?
না,
হ্যাঁ, খারাপ না গেছে?
খারাপ না গেছে,
হ্যাঁ, তাহলে হবার নয়, তাহলে লিক সাইড নয়।
এ ছাড়।
হ্যাঁ, কি লিক করবো আজ থেকে?
না।
বৈশেখ বৈশেখ, হ্যাঁ, বসিয়া ধরি না, না মুই দেখা না পাবো। হুম, কেমন মজাটা না গেছে? হ্যাঁ, হবার নয়, আজ থেকে লিক করবো আরো।
হ্যাঁ, না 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 না।
হ্যাঁ, কইনস তো?
না। হ্যাঁ।
ও, সাইকেল চালা কি মজা, ভালো।
হ্যাঁ।
আর লিক করলে কি মজা?
খারাপ।
কেমন খারাপ?
অল্প খারাপ।
মানে কান ধরা।
হ্যাঁ।
আয়, কান ধরে নাই তাহলে হবার নয় কিন্তু, কান না ধরলে হবার নাই। তাহলে কান টাই না ধরলে হবার না, মুই দেখা পাচ্ছ না। হ্যাঁ হ্যাঁ, আ তাহলে হবার নয়।
বড় হয়েছে না নাই? আর কতক্ষণ বাঁচে নাম?
বাচ্চা নবাই লাগিবে যতক্ষণ লিক ছাড়া না হয় ততক্ষণ। হুম, কান ধরিয়ে একটা নাচনা দে, নাচনা না দিলে তাহলে লিক ছাড় না।
না। না।
হুম, তোর শিক্ষা এটাই।
না।
কান ধরে নাচনা দে একটা, তাড়াতাড়ি দে। হ্যাঁ হ্যাঁ, ও জীবনে সাইকেল আর লিক করবো না রে আমি। গানটা কত?
নাই গান।
সাইকেলের দুটি চাকা, একটা চাকা আমার হয়েছে ফাঁকা। হুম, না কান ধর, না হলে হবার না কিন্তু। কান না ধরলে হব্বারে নয় কথা কোনো। হ্যাঁ কান ধর। এই যে লিক ছাড়া তাল, বুঝলি কেমন লাগেছে? লিক করবি সাইকেল? কেমন তো কোন কান ধরে সাইকেল ভালো করে দাও। আই থেকে বাবুটা সাইকেল ভালো হচ্ছে রে। এক সপ্তাহ থেকে ফেলে দিল সাইকেল খান বন্ধুলা, এক সপ্তাহ থেকে সাইকেল খান ফেলে দিল। এই বাবুটা কান ধরে না, কাজ করে না, খালি বেড়ায়। হ্যাঁ কান ধরিয়েছেন? কেমন লাগাছে বাবুই? নাও এবার খাড়া হইয়া হাওয়াটা দাও। নাও, হ্যাঁ হাওয়াটা দাও, হ্যাঁ হাওয়াটা দাও।
মোকে ফিল করেন। লাগাও।
হ্যাঁ নেনছেন দেখি। হ্যাঁ হাওয়া দিতে কেমন মজা।
সেই মজা।
হুম সাইকেলের দুটি চাকা।
একটা চাকা হয়েছে ফাঁকা।
হুম সাইকেল মানব দেহ হয়, লিক করে পাম্প কখন বেরিয়ে যে যায়। হ্যাঁ কেমন মজা, দারুণ মজা। হ্যাঁ সাইকেল চালাবেন?
হ্যাঁ।
হ্যাঁ সেই মজা, সেই মজা, সেই মজা।
কি হয়েছে?
হ্যাঁ ফাটাফাটি ফাটাফাটি।
এটা যাবে নাকি?
আদিক নিয়ে যাবো কি?
দে। ধার থাকলেও পরে নিস পয়সা।
হ্যাঁ পয়সা কাঁথা যদি না ধরিস
হ্যাঁ, তোর তোর কথা হাই শুনি।
কাই এইবার লিয়ে ঘরে পাবো মজা।
হ্যাঁ, দেখা যাবে সেটা পরে।